জামিয়াতে সত্যি সত্যি অস্ত্র পাওয়া যায়, মাইজভান্ডার দরবারে সত্যি অস্ত্র পাওয়া যায়, আমির ভান্ডারে সত্যি অস্ত্র পাওয়া যায়। এক ব্যক্তি বলেছেন জামিয়া, মাইজভান্ডার, আমির ভান্ডার এখানে অস্ত্র পাওয়া গেছে, অস্ত্র পাওয়া যায়, ঠিক না? আবার তিনি ক্ষমাও চেয়েছেন। আমি বলবো আসলে জামিয়াতে সত্যি সত্যি অস্ত্র পাওয়া যায়, মাইজভান্ডার দরবারে সত্যি অস্ত্র পাওয়া যায়, আমির ভান্ডারে সত্যি অস্ত্র পাওয়া যায়। এটা মিথ্যা নয়, এটা সত্যি কথা। অস্ত্র মানে হলো শত্রুপক্ষকে ঘায়েল করার জন্য এক ধরনের হাতিয়ার। হাতিয়ারটা লোহার হোক, হাতিয়ারটা কাঠের হোক, যে হাতিয়ার দিয়ে শত্রুপক্ষকে ঘায়েল করা যায় তার নাম হলো অস্ত্র। এখন জামিয়া আহমদিয়ায় সে অস্ত্র পাওয়া যায় কেমন? ফাইন্না শাইতানা লিল ইনসানে আদুউম মুবিন। মানুষের সেরা শত্রু যে, তার নাম হলো ইবলিস, তার নাম ইবলিস। এই জামিয়া আহমদিয়া সুন্নি আলিয়ার মধ্যে এবং বাংলাদেশের যত সুন্নি প্রতিষ্ঠান আছে, যত সুন্নি মাদ্রাসা আছে, প্রত্যেক মাদ্রাসার মধ্যে ওই শিক্ষা দেয়া হয়, ওই অস্ত্র বানানো হয় যে অস্ত্রের মাধ্যমে শয়তান নামক চিরশত্রু থেকে মানুষকে রক্ষা করা যায়, শয়তান নামক চিরশত্রু থেকে নিজেও রক্ষা পায় এবং অপরকেও রক্ষা করতে পারে। শয়তান মানে চিরশত্রু শয়তান নয়, মানুষরূপী শয়তান যারা আছেন, উহাবি, মওদুদি, বাতিল ফিরকা, বদ আকীদার দল উপদল আছেন, তাদেরকেও ঘায়েল করার জন্য অস্ত্র যেগুলো সারা পৃথিবীর মধ্যে যত সুন্নি প্রতিষ্ঠান আছে, সমস্ত সুন্নি প্রতিষ্ঠানের মধ্যে সেই অস্ত্র বানানো হয়। দুই নাম্বার, মাইজভান্ডারের মধ্যে অস্ত্র পাওয়া যায়, আমির ভান্ডারের মধ্যে অস্ত্র পাওয়া যায়। আমাদের নফস এটা সব সদা সর্বদা আমাদের কলব কলবের উপর প্রভাব ফেলে আমাদের কলবকে নষ্ট করে দেয়, আমাদের কলবকে নষ্ট করার জন্য তৈরি থাকে। এই নফসকে কন্ট্রোল করার যেই হাতিয়ার, এই নফসকে কন্ট্রোল করার যে অস্ত্র, সেই অস্ত্র কোথাও বানানো হয় না, সেটা কোনো কারখানার মধ্যে পাওয়া যায় না, কোনো ফ্যাক্টরির মধ্যে পাওয়া যায় না, একমাত্র আল্লাহর ওলিদের দরবারে পাওয়া যায়। সেই অস্ত্র, ওই অস্ত্র যে অস্ত্রের মাধ্যমে মানুষ নিরাপদ থাকে, যে অস্ত্রের মাধ্যমে শয়তানের কুমন্ত্রণা থেকে মানুষ পানা থাকে, যে অস্ত্রের মাধ্যমে বদ আকীদবী যারা তাদের আক্রমণ থেকে সুন্নি মুসলমান হেফাজত থাকে, সে অস্ত্রগুলো সমস্ত দরবারগুলোর মধ্যে, মাইজভান্ডার শরীফের মধ্যে, আমির ভান্ডার শরীফের মধ্যে এবং দরবারে হাশেমীয়া আলিয়া সহ সমস্ত সুন্নি হক দরবারের মধ্যে পাওয়া যায়। আল্লাহ পাক জাল্লা শানহু সেই অস্ত্রের হেফাজতের মধ্যে আমাদেরকেও থাকার আল্লাহ তৌফিক দান করুক।